নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব Suchitra Bhattacharya এর লেখা একটি মজার ছোট গল্প, বিপিনবিহারীর বিপদ। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প বিপিনবিহারীর বিপদ। ছুটির সকাল, বাজার থেকে ফিরে সবে খবরের কাগজটি খুলে বসেছি, অমনি বিপিনবাবু এসে হাজির। ধপাস করে সোফায় বসে বললেন, সুখে আছেন মশাই, এদিকে আমার যে সর্বনাশ হয়ে গেল। অবাক হলাম একটু। বিপিনবিহারী বটব্যাল একজন নিপাট ভালো মানুষ, পাড়ার কোনো সাথে পাঁচে থাকেন না, বিনা প্রতিবাদে বারোয়ারি পুজোয় চাঁদা দিয়ে দেন, লোকের বিপদে আপদে যেচে সাহায্য করেন, কারো সঙ্গে ঝগড়া নৈব নৈব চ। এমন মানুষের কি বিপদ ঘটল রে বাবা! ঘাবড়ে যাওয়া মুখে জিজ্ঞেস করলাম, কেন, কি হলো? আর বলবেন না, যা ঝগমারিতে পড়েছি। বিপিনবাবু পা তুলে বাবু হয়ে বসলেন। কাল ছিল আমার পেনশন তোলার দিন। সকাল থেকে মেজাজটা ভারী ফুরফুরে ছিল। ঘুম থেকে উঠেই ব্যাগ হাতে সোজা চলে গেলাম বাজার। দেখেছেন তো বাজারটার কি হাল, দুফোঁটা বৃষ্টি হলো কি হলো না, অমনি কাদায় কাদায় ছয়লাপ। তার ওপর পরশু রাতে এমন জোরে নেমেছিল। পড়ে গিয়েছিলেন নাকি কাদায়? চোট পেয়েছেন? আহা, এই বুড়ো বয়সে! না না, পড়ব কেন? আমি মশাই গাঁয়ের ছেলে, কাদায় হাঁটা আমাদের অভ্যেস আছে। জানেন তো আমার দেশ কোথায়? ন্যাজাট। ওখানে আপনাদের শহুরে শৌখিন কাদা নয়, রীতিমতো এঁটেল মাটি। পা একবার কাদায় ঢুকলো তো বেরোনোর পরে আস্ত কাদার গামবুট। ওই কাদায় কত হাডুডু খেলেছি, ফুটবল পিটিয়েছি। আপনাদের শহরের কাদা আমার কি করবে? একটু আশ্বস্ত হয়ে বললাম, যাক, আঘাত পাননি তাহলে। প্রশ্নই ওঠে না। পকেট থেকে ডিবে বের করে বিপিনবাবু নস্যি নিলেন একটি। তা কাদা মারিয়ে ঢুকলাম তো মাছের বাজারে, ঢুকেই ভিড়মি খাওয়ার জোগাড়। কেন কেন, কি দেখলেন সেখানে?
ইয়া বড় বড় ইলিশ, আহা কি তাদের রং, কি রূপ, গায়ে যে রূপোর ঝিলিক কাটছে। জিজ্ঞেস করলাম, কোথাকার মাছ ভাই? বলল, কোলাঘাটের। এমন মাছ আর এবছরে আসেনি বাবু, নিয়ে যান, ঠকবেন না। ব্যাস, অমনি লোভে পড়ে গেলাম, কিনে ফেললাম একখানা দেড় কেজির ইলিশ। বুঝেছি, ওই ইলিশই কেলেঙ্কারি ঘটিয়েছে। মাছ পচা বেরোলো তো? দূর মশাই, বিপিন বটব্যালকে মাছে ঠকাবে? আমার হলো গিয়ে জহুরির চোখ, কানকো দেখে বলে দেব সে মাছ কখন জালে পড়েছে। তাহলে বৌদি কি ইলিশ মাছ পছন্দ করেন না? বলেন কি মশাই, সে তো ইলিশ তোলা তোলা করে খায়। সে কাঁটা চচ্চড়ি খাবে বলে পুঁইশাক আনলাম, সঙ্গে কুমড়ো, বেগুন, ঝিঙে, বাজার ঢুঁড়ে ঢুঁড়ে অসময়ের মূলো। বাহ, এ তো ভালো ব্যাপার, এতে ঝকমারিটা কোথায়? রান্নাটা বুঝি চুতের হয়নি? আমার গিন্নির হাতের রান্না তো খাননি, অমৃত মশাই, অমৃত। অমন উত্তম ইলিশ ভাপা একবার খেলে মৃত্যু পর্যন্ত জিভে লেগে থাকবে। নিজেকে সামলাতে পারলাম না মশাই, লোভে পড়ে একটার জায়গায় তিন পিস খেয়ে ফেললাম। ও, মাছ খেয়েই তবে সর্বনাশ, বুক আইঢাই, অম্বল, বদহজম। আজ্ঞে না স্যার, ওসব মিনমিনে রোগ হবে আজকালকার ছেলে ছোকরাদের, যারা ব্রয়লার মুরগি কাটাপোনা ছাড়া কিছু খেতে শেখেনি। আগে আগে তো নেমন্তন্ন বাড়িতে আমার খাওয়া দেখতে ভিড় জমে যেত। একবার ছেষট্টি পিস মাছ খেয়েছিলাম বিয়ে বাড়িতে, সঙ্গে পঁচিশটা রসগোল্লা, রস চিপে নুন মাখিয়ে নয়, রস শুদ্ধ। বলতে বলতে বিপিনবাবুর চোখ জলজল। শরীরের জোশ এখনো যায়নি মশাই, এখনো লোহা চিবিয়ে হজম করতে পারি। আমার ধন্দ লেগে যাচ্ছিল, এমন মহান শক্তিসম্পন্ন লোকের বিপদ তাহলে এলো কোত্থেকে? মুখ ফসকে বেরিয়ে গেল, তার সর্বনাশটা কি? সেটা বলতেই তো আশা। বিপিনবাবু নড়ে বসলেন। তারপর তো বুঝলেন, খেয়ে দেয়ে তো বেরোলাম ছাতাটি বগলে নিয়ে, মোড়ে গিয়ে পান খেলাম একটা। পান অবশ্য রোজ খাই না, যেদিন আহারটি উত্তম হয় সেদিন আমার পান একটা চাই, মিষ্টি পান। তাতে গদগদে করে গুলকান্ত দেয়া থাকবে, খাবলা করে চমনবাহার, এবং পাতাটিও হবে মিঠে।
লোকটার এই দোষ, বড্ড বেশি বকে, কিছুতেই মূল প্রসঙ্গে আসতে চায় না। অধৈর্যভাবে বললাম, নিশ্চয়ই পান থেকে আপনার কোনো বিপত্তি হয়নি? আমার কথার বাঁকা সুরটি টের পেয়েছেন বিপিনবাবু। হেসে বললেন, চটেন কেন, শুনুনই না। পানের পিকটি ফেলে বাস স্টপে এসে দাঁড়িয়েছি, সঙ্গে সঙ্গে বাস, উঠলাম তো বাসে। আর তখনই গা গুলিয়ে উঠল। বললাম তো আপনাকে, আমি সেই ধাতুতেই গড়া নই। ভরপেট খেয়ে কতবার নাগরদোলায় চড়েছি, একটি দিনের তরেও গা গুলোয়নি। তাহলে হলোটা কি? পকেটমার ছিনতাইবাজের পাল্লায় পড়লেন? হুম হুম। ছেলেবেলার এক বন্ধুর সঙ্গে দেখা, হরিসাধন। একসঙ্গে স্কুলে পড়তাম আমরা। হরিসাধনটা ছিল বেজায় ডানপিটে। স্কুলের পেছনে একটা নারকোল গাছ ছিল। টিফিনের সময় গাছটায় তত্তর করে উঠে গিয়ে ডাব পেড়ে আনত। যাদের গাছ তাদের সঙ্গে এই নিয়ে যে কত ঝামেলা হয়েছে। একবার তো তারা হেড স্যারের কাছে কমপ্লেন ঠুকে দিল। আমাদের হেড স্যার ছিলেন বেজায় কড়া, তার দাপট কি ছিল বাপস! একবার চোখ লাল করে তাকালে আমরা ভয়ে শুকিয়ে যেতাম। সেই হেড স্যার গুনে গুনে পঁচিশ বেত লাগিয়েছিলেন হরিসাধনকে। বেচারার হাতের চেটো ফুলে ঢোল, অথচ বাড়িতে বলতেও পারছে না। প্রহারের কারণ শুনলে তারাও ছেলেকে উত্তম মধ্যম দেবেন। বাজারে একটা বরফের দোকান ছিল, সেখান থেকে বরফ এনে রুমালে বেঁধে পুলটিস লাগানো হলো হরিসাধনের হাতে। তাতেও কি হরিসাধনের দৌরাত্ম্য কমেছিল? একটুও না। একদিন তো নিজেরই বাড়ির আম গাছ থেকে আম চুরি করতে গিয়েছিল। হরিসাধনদের ওই আম গাছখানায় কি ভালো আম যে হতো, ক্ষীরচাপাতি, কি মিষ্টি কি মিষ্টি, আপনাকে যে কি করে বোঝাই। ওই আম মুখে দিলে টের পাওয়া যায় কেন আমকে রসালো বলে। মেন লাইন ছেড়ে কর্ড লাইনে চলেছেন বিপিন বিহারী। বাধ্য হয়ে গলা খাঁকারি দিতে হলো। তা সেই হরিসাধন বাবুর সঙ্গে দেখা হওয়ার সুবাদেই কি? ছি ছি, বিপিনবাবু এক হাত জিভ কাটলেন। পুরনো বন্ধু কখনো বিপদে ফেলতে পারে? তাও আবার হরিসাধনের মতো বন্ধু। যেমন ডাকাবুকো তেমনই বন্ধুবৎসল। কতবার যে বন্ধুদের জন্য ও মারপিট করেছে।
কাল নিশ্চয়ই ওকে তেমনটি করতে হয়নি। না না, মারামারি করার বয়স আর আমাদের কোথায়? বিপিনবাবু লজ্জা পেলেন। তবে হরিসাধন এখনো দিব্যি তাগড়াই আছে, পুলিশে চাকরি করত তো, ঢুকেছিল এএসআই হয়ে, রিটায়ার করেছে ডিএসপি পোস্ট থেকে, বেশ অনেকটাই উঠেছিল, কি বলেন? তবে তার সঙ্গে আপনার সর্বনাশের কোনো সম্পর্ক আছে বলে তো মনে হয় না। নেই তো। বিদ্রুপের খোঁচাটা হজম করে নিলেন বিপিনবিহারী। এতটুকু অপ্রতিভ না হয়ে বললেন, তবে কি জানেন, হরিসাধন আমায় অবাক করে দিয়েছে। কীরকম? আমি যে ব্যাংক থেকে পেনশন তুলি, ওরও পেনশন সেই ব্যাংকেই। হরিসাধনও তিন বছর হলো রিটায়ার করেছে, আমিও তাই। অথচ আমাদের দুজনের মধ্যে একবারও দেখা হয়নি। একই রুটের বাসে যাই, সেখানেও না। এই নিয়ে আমরা দুজনে জোর একচোট হাসাহাসি করলাম। তারপর তারপর বাস থেকে নেমে দুজনেই গুটি গুটি পায়ে ব্যাংকে। তখনই বুঝি কিছু ঘটল, মানে কোনো ফ্যাসাদে পড়লেন। ব্যাংকে আবার কিসের ফ্যাসাদ? মাঝে মাঝে আমাদের মতো পেনশনারদের লাইনটা বড্ড বড় হয়ে যায়, এই যা। তা আমি তো খেয়ে দেয়েই বেরোই, বাড়ি ফেরার কোনো তাড়া থাকে না, আমার অসুবিধেই বা কিসের? আর কাল তো কপাল গুনে কাউন্টার ফাঁকাই ছিল, দুজনেই টাকা পকেটস্থ করলাম, তারপর গিয়ে বসলাম কার্জন পার্কে। বোঝেনি তো, এতকাল পরে দেখা, কতকাল পর জানেন, পাক্কা চল্লিশ বছর। শেষ যখন দেখা হয়েছিল তখন ও বিএ পরীক্ষায় গাড্ডু মেরে ফ্যাফ্যা করে বেড়াচ্ছে, আর আমি সবে রেলের চাকরিতে ঢুকেছি। একদিনের জমা কথা কি আর সহজে ফুরোয়? হরিসাধন ওর পুলিশ জীবনের এক কাঁড়ি রোমহর্ষক কাহিনী শোনালো। আমিও আমার অফিসের গালগপ্প করলাম। আড্ডা মারতে মারতে কখন বিকেল চারটে। হরিসাধন বলল, চলো, অনেকদিন ডেকার্স লেনের ঘুগনি খাইনি, আজ জম্পেশ করে ঘুগনি আলুর দম সাঁটাই। আমার তখনও পেট গজগজ, তবু জিভটা কেমন শুলিয়ে উঠল। ডেকার্স লেনের ঘুগনি জানেন তো, দারুণ ফেমাস। পাতলাও নয়, ঘনও নয়, মটর শক্তও নয়, গলা গলাও নয়, ঝাল মশলা একেবারে মাপা। শাস্ত্রে বলেছে লোভে পাপ, পাপে মৃত্যু। শাস্ত্রবচন উপেক্ষা করে নিয়েই নিলাম এক প্লেট। সেটা সাবার করেও থামতে পারলাম না, ফের এক প্লেট নিলাম।
বুঝেছি, সেই ঘুগনি খেয়েই পেট খারাপ। সকাল থেকে কবার গেলেন বাথরুমে? ধুস, বললাম না আপনাকে আমার কখনো পেটের অসুখ হয় না। সামান্য দু প্লেট ঘুগনি আমার কি করবে? ও, হতাশ গলায় বললাম, তাহলে? তাহলে আর কি, আমি আর হরিসাধন ঘুগনি সাটিয়ে উঠে পড়লাম। ও গেল মেয়ের বাড়ি শ্যামবাজার, আর আমি উঠলাম ফিরতি বাসে। তখন সবে ছুটি হয়েছে, বাসে রীতিমতো ভিড়। কোনো রকমে গাদাগাদি করে দাঁড়িয়েছি, পকেটে পেনশনের টাকা, আমার মতো রিটায়ার্ড মানুষের সারা মাসের সম্বল। হায় হায়, টাকাটাই গেল তো। খাড়া হয়ে বসলাম। পিকপকেট? মাথা খারাপ, পকেট মারবে আমার? সারাক্ষণ পকেটে হাত চেপে দাঁড়িয়ে, বাছাধনদের সাধ্য কি আঙুল গলায়। তবে যাই বলুন, এক বগলে ছাতা ধরে অন্য হাতে পকেট সামলানো কি মুখের কথা? মনে মনে তখন খুব রাগ হচ্ছিল, কেন যে ছাতা নিয়ে বেরোলাম। বলতে পারেন প্রিয় ছাতাটাকে অভিশাপই দিচ্ছিলাম বেশ। সেই প্রিয় ছাতাই বুঝি গেল শেষে। ঠিক উল্টো, ছাতাই বরং কাজে লেগে গেল। বাস থেকে নামার পরপরই ঝেঁপে বৃষ্টি এলো না কাল, হলো মাত্র দশ মিনিট, কিন্তু তার কি ভয়ঙ্কর তোড় ছিল বলুন। পেট আমার পোক্ত বটে, তবে ফুসফুস দুটি তো ঝরঝরে। বৃষ্টির ফোঁটা গায়ে পড়লেই শুরু হয়ে যায় সর্দি কাশি। দেখ না দেখ শয্যা নিতে হয়। ওই ছাতার কল্যাণেই কাল বেঁচে গেলাম বলা যায়, টাকাটাও ভিজল না। বাহ, এ যে দেখি সবই ভালো ভালো ঘটনা। ছাই ভালো। বাড়ি ফিরে কি দেখি জানেন, গিন্নি অন্ধকারে বসে মুখ কালো করে। কেন কেন? আপনার দেরি দেখে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন বুঝি? হুম, আমার জন্য উদ্বেগ? সেই কপাল কি করেছি মশাই। ফিউজ উড়ে গিয়েছিল মেন মিটার থেকে। ভাবুন, এই গরমে যদি কারেন্ট না থাকে, ইলেকট্রিক মিস্ত্রিদের তো জানেন ভগবানকে পাওয়া সহজ, কিন্তু তাদের দর্শন মেলা ভার। ও, তার মানে সারা রাত কাল ঘুমোতে পারেননি, সেদ্ধ হয়েছেন গরমে? তাই হতাম যদি নিজে ইলেকট্রিকের কাজ না জানতাম। ওইসব টুকটাক কাজের জন্য আমি মেকানিকের অপেক্ষা করি না মশাই। এই তো গত হপ্তায় আমার জলের কলটা খারাপ হয়ে গেল। আমি থোড়াই প্লাম্বারের পেছনে দৌড়েছি। আমার মশাই আপনা হাত জগন্নাথ। সোজা চলে গেলাম ওয়েলিংটন, কল কিনলাম, পাইপ কিনলাম। ভাবতে পারবেন না মশাই, ওখানে পাইপ কল সব কি সস্তা, বিশেষ করে চাঁদনি মার্কেটের দিকটায়।
এখানে যে জিনিসের জন্য একশো টাকা হাঁকে, ওখানে তার দাম মেরে কেটে ষাট। মিস্ত্রিও কলে হাত দিলে না হোক নিত পঞ্চাশ ষাট টাকা। তাহলে কতগুলো টাকা বেঁচে গেল বলুন? তবে কাল ওই অন্ধকারে ফিউজ সারাতে গিয়ে, আহা হা, কারেন্ট খেয়েছেন বুঝি? না মশাই না, মনের মতো তার খুঁজে পাচ্ছিলাম না। তারপর হঠাৎই মনে পড়ল, আছে তো তার, বাথরুমের লফটে পুরনো তার প্লাস্টিকে মুড়ে রাখা আছে। সঙ্গে সঙ্গে ওই অন্ধকারেই অ্যালুমিনিয়ামে ঘরাঞ্চিতে চড়ে হাতড়ে হাতড়ে বের করলাম তার। তারপর ফিউজ লাগানো তো দু মিনিটের কাজ। তবে হ্যাঁ, ফিউজের তার লাগাতে হয় খুব মেপে জুপে। বেশি মোটা হলে মেন উড়ে যাবে, বেশি সরু হলে নিজেই ঘন ঘন জ্বলবে। অবশ্য আমার হাত পাকা, একবার যদি ফিউজটি লাগাই ছ আট মাস নিশ্চিন্ত। ওরে বাবা, এ যে দেখি রুশি সৈনিক! রোদে পড়ে না, জলে ভেজে না, আগুনে ঝলসায় না, কারেন্ট খায় না, জাগতিক সমস্ত বিপদই তো টপকে টপকে চলে যান। এমন মানুষের তাহলে আর বিপদ ঘটা সম্ভব? নতুন করে আর প্রশ্ন করতেও সাহস হচ্ছে না। কোন কথা থেকে বিপিনবাবু কোন কথায় চলে যাবেন ঠাহর করা দায়। ভয় ভয় বললাম, সর্বনাশের কথা পরে হবে, এখন একটু চা খাবেন তো? চা? বিপিন বিহারীর প্রৌঢ় মুখখানি সহসা খুশিতে উদ্ভাসিত। অবশ্যই অবশ্যই, আরে ওই সর্বনাশের কথাই তো আপনাকে বলতে এসেছি মশাই। মানে? কাল রাত্রিরে ছেলে এসেছিল, কথা নেই বার্তা নেই, দুম করে দুদিনের জন্য মাকে নিয়ে চলে গেল নিজের ফ্ল্যাটে। আপনার বৌদিও হয়েছেন তেমনই, নাতি নাতনির সঙ্গে মৌজ করবেন বলে তিনিও ড্যাং ড্যাং করে ছুটলেন। আমার রান্নার মেয়েটি আসবে সেই বেলা দশটায়। এদিকে হ্যাঁ, বুঝলেন কি না, আমি গ্যাস ট্যাস চালাতে পারি না। বলুন, এটা কি আতান্তর নয়? সকালের নেশার চাটা কি আমি রাস্তায় গিয়ে খাবো? যাক, শেষ পর্যন্ত তাহলে ঝুলি থেকে বেড়াল বেরোলো। ঠিকই তো, এত বড় বিপদ কারো ঘটে নাকি? হাসি মুখে বললাম, সামান্য চা খাবেন এ আর এমন কি, আগে বললেই পারতেন। কি করে বলবো, আপনি বলার সুযোগ দিচ্ছেন? তখন থেকে একের পর এক গপ্প জুড়ে জুড়ে। ওফ, মাথাটা আমার ধরে গেল মশাই। সকালবেলা কি করে যে এত বকবক করতে পারেন! একটা সোজা কথা সোজাভাবে বলবো তারও উপায় নেই। হক কথা, ধান ভানতে কে এতক্ষণ শিবের গীত গাইছিল? আমিই তো।
নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।